GULAB JAMUN খেতে কার না ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো সবারই ভীষণ পছন্দেরই একটা মিষ্টির রেসিপি হলো এই GULAB JAMUN. আজকে আমি এই গোলাপ জামুনটি খুব সহজে বাড়িতে তৈরি করেছি।
হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব খুব সহজেই GULAB JAMUN। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক।
GULAB JAMUN তৈরি করার জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানে অল্প পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধের ভেতরেই আমি মিশিয়ে দিচ্ছি কিছুটা ঘি। তোমরা সবাই ফ্রাইং প্যানেই চেষ্টা করবে এটা করার। প্রথমে আমি এই দুধ দিয়ে ক্ষীর তৈরি করে নেব। এই দুধের ভেতরেই আমি মিশিয়ে দেব এবার 50 গ্রাম মতো গুঁড়ো দুধ। প্রয়োজন অনুযায়ী তোমরা এটার পরিমাণটা কম বেশি করে নেবে। এবার এই সব জিনিসগুলোকে ঠান্ডা অবস্থাতেই ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করব। গ্যাসটা জ্বেলে দিয়েছি। এবার এই মিশ্রণটাকে অনবরত নেড়ে যেতে হবে। খেয়াল রাখতে হবে নিচের দিকে যেন লেগে না যায়। দুধের মিশ্রণটাকে নাড়তে নাড়তে ঠিক এরকম অবস্থা হবে। এরকমভাবে দুধটা শুকিয়ে ক্ষীরের মতো হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে এবার এতে দিয়ে দেব 5 থেকে 6 চামচ ময়দা। আর এই ময়দার ভেতরেই মিশিয়ে নিয়েছিলাম হাফ চামচ বেকিং পাউডার। আর তার ভেতরে দিয়ে দিলাম এক ছিপি মতো গোলাপ জল। গোলাপ জামুনের জন্য গোলাপ জল অবশ্যই দরকার। এবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। গরম থাকা অবস্থাতেই এটা মেখে নিতে হবে খুব ভালোভাবে। মাখার পর যে ডোটা তৈরি হবে সেটা হবে কিন্তু নরম, কখনোই এই ডোটা শক্ত হবে না।
দেখো, এইভাবে তোমরাও মেখে নেবে খুব ভালোভাবে। যত ভালোভাবে মেশাবে তোমাদের গোলাপ জামুন ততটা ভালো হবে। এই ডোটা যদি শক্ত হয়ে যায় তবে কিন্তু গোলাপ জামুনও শক্ত তৈরি হবে। তো নরম অবস্থাতেই গরম গরম ডোটা মেখে নিতে হবে। ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে টুকরো টুকরো করে নেব। এইটুকু ডো দিয়ে আমার 8টা টুকরো হয়েছে, অর্থাৎ 8টা গোলাপ জামুন তৈরি হবে। এবার আমি একটা একটা করে টুকরো নিয়ে গোল করে পাকিয়ে নেব। আমার সবকটা গোলাপ জামুন পাকানো হয়ে গেছে। দেখো খুব স্মুথ হয়েছে। এবার চলো চিনি শিরাটা তৈরি করে নিই। গ্যাস জ্বেলে নিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিয়েছি 1 কাপ চিনি আর সেই কাপেরই 1 কাপ পরিমাণ জল। এবার আমি এটাকে নাড়তে থাকব। তারই মাঝখানে আমি এর সাথে মিশিয়ে দেব গোলাপ জল। 1.5 চিপি মতো গোলাপ জল মেশাচ্ছি। চিনির রসটা ফুটে উঠেছে। এবার এর ভেতরে আমি এলাচের মুখ ফাটিয়ে মিশিয়ে নিলাম। এই চিনির রসটা পুরো পাতলা হবে, ঘন হলে গোলাপ জামুনের ভেতরে রস ঢুকবে না। আর এই রসটা হবে একদম পাতলা আর আঠালো হবে না, একটু তেল তেলে হবে। চিনির রসটা তৈরি হয়ে গেছে। এবার আমি গোলাপ জামুনগুলো ভেজে নিচ্ছি। অল্প হিটে তেল গরম করে গোলাপ জামুনগুলো তেলের ভেতরে দিয়ে দিতে হবে।
এবার এটাকে অনবরত নেড়ে যেতে হবে যাতে প্রত্যেক সাইডগুলো একইভাবে ভাজা হয়ে যায়, কম বেশি না হয়। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো গোলাপ জামুনগুলো ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চিনির রসে দেব। চিনির রসটাও গরম রয়েছে। আমি গোলাপ জামুনগুলোকে ডাইরেক্ট তেল থেকে তুলে এই রসে দিয়ে দেব। চিনির রসে দেওয়ার পর এবার এটা 4 থেকে 5 ঘন্টা রেখে তারপরে তোমরা খেতে পারো, অথবা সারা রাতও রেখে দিতে পারো। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলো না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।